মানুষকে দেওয়া আল্লাহর আমানত কি এবং এই আমানতের গুপ্ত রহস্য সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে আলোচনার প্রয়াস রাখছি। মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম পৃথিবীতে তার প্রতিনিধি প্রেরণের বাসনা পোষণ করে ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, নিশ্চয়ই আমি ভূপৃষ্ঠে আমার প্রতিনিধি প্রেরণ করব। সূরা আল বাকারা আয়াত নং 30। ফেরেশতারা এই প্রস্তাবে আপত্তি জানায়। তথাপি দয়াময় আল্লাহ পাক আদমের দৈহিক গঠন সম্পন্ন করার পর তার ভিতরে নিজের রুহু ফুঁকে দিলেন। আমি আল্লাহ আমার রুহু থেকে আদমের ভিতরে রুহু ফুঁকে দিলাম। সূরা আল হিজর আয়াত নং 29। আল্লাহ তাআলার রুহু আদমের ভিতরে প্রবিষ্ট হওয়ার ফলে প্রাণহীন আদম সজীব ও প্রাণবন্ত হয়ে পূর্ণাঙ্গ মানবে পরিণত হলেন। ওই রুহু ধারণ করায় আদম মর্যাদায় ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠত্ব লাভ করলেন। ফেরেশতারা আনুগত্যের নিদর্শন হিসেবে আল্লাহ পাকের নির্দেশে আদমকে সেজদা করল। আদমের ভিতরে আল্লাহর রুহু থেকে রুহু ফুঁকে দেওয়ার অর্থ অনেক ব্যাপক এবং সূক্ষ্ম। এই পৃথিবীতে স্থূল কোনো অবলম্বন ব্যতীত মহান আল্লাহর গুণাবলী প্রকাশ লাভ পায় না। আদম তথা মানুষের মাধ্যমেই আল্লাহর মহাশক্তি ও গুণাবলী প্রকাশ পায়। এমনকি সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে জগৎ পরিচালনাও আল্লাহকে হৃদয়ে ধারণকারী আল্লাহর সৈনিক বা দেশরক্ষক অলি আল্লাহগণ দ্বারা সংগঠিত হয়ে থাকে, যার মাধ্যমে আল্লাহর শক্তি ও গুণসমূহ জগতে বিকাশমান হয়। তিনিই প্রকৃতপক্ষে আল্লাহর প্রতিনিধি। মহান আল্লাহ তাআলার রুহু মানুষের মাঝে বিরাজমান বলেই তিনি পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আমি তোমাদের দিলের অর্থাৎ কালবের সপ্তম স্তর নাফসির মাকামে অবস্থান করি, তোমরা কি দেখো না? সূরা জারিয়াত আয়াত নং 21। আর তোমরা যেখানে থাকো তিনি তথা আল্লাহ তোমাদের সাথে আছেন। সূরা আল হাদিদ আয়াত নং 4। মহান আল্লাহ পাক মানুষের কাছে নিজ রুহু আমানত হিসেবে ফুঁকে দিয়ে মানুষকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মর্যাদার অধিকারী করেছেন। আমি আমি আসমান, জমিন ও পর্বতমালার প্রতি এই আমানত পেশ করেছিলাম, তারা তা বহন করতে অস্বীকার করল এবং তাতে শঙ্কিত হল, কিন্তু মানুষ তা বহন করল। সে কত জালিম, কত অজ্ঞ। সূরা আল আহজাব আয়াত 72। মহান আল্লাহ পাক পবিত্রতম সত্তাকে মানুষের মাঝে আমানত স্বরূপ দিয়েছেন। আমানতের ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন তাফসিরকারকগণ বিভিন্ন রকমের ব্যাখ্যা করেছেন। কেউ বলেছেন এই আমানত হচ্ছে ঈমান, কেউ বলছেন কোরআন, আবার কেউ বলেছেন শরীয়ত। এছাড়াও বিভিন্ন জন বিভিন্ন কথা বলেন। বিষয়টি সূক্ষ্মভাবে বিবেচনা করলে দেখা যায়, আমানত বলতে যদি ঈমান ধরা হয় তাহলে আর কোনো ব্যক্তি কাফের থাকতো না, সবাই তো ঈমানদার হওয়ার কথা, কিন্তু সেটা বাস্তবে হয় না। আবার আমানত বলতে যদি কোরআন ধরা হয় তাহলে আদম আলাইহিসসালামের নিকট এই পবিত্র কোরআন অবতীর্ণ হয়নি, সুতরাং এই ব্যাখ্যাও গ্রহণযোগ্য নয়। অপরদিকে আমানত বলতে যদি শরীয়তকে ধরা হয় তাহলে দেখা যায় এক এক নবীর শরীয়ত এক এক রকমের। পূর্ববর্তী নবীর শরীয়ত পরবর্তী নবীর আগমনে পরিবর্তন হয়ে যায়, সুতরাং এই ব্যাখ্যাও গ্রহণযোগ্য হতে পারে না। প্রকৃত অর্থে আমানত বলতে আল্লাহর রুহু থেকে যে রুহু আদমের ভিতরে ফুঁকে দেওয়া হয়েছে, ইহাই মানব জাতির কাছে আল্লাহর দেওয়া আমানত। মহান স্রষ্টা আল্লাহ পাক সমগ্র সৃষ্টিরাজির মাঝে একমাত্র মানুষকেই স্বীয় প্রতিনিধি নির্বাচন করে তার নিজের রুহু ফুঁকে দিয়েছেন। অন্য সমস্ত প্রাণীর মাঝে প্রাণ আছে বটে, কিন্তু এদের মাঝে রুহু নেই। প্রাণকে নফস বলে। প্রাণের সৃষ্টি হয় পিতার শুক্রকীট থেকে, আর রুহু আলমে আরওয়াহ থেকে আগত। প্রাণীর মাঝে শুধু নফস আছে, কিন্তু কেবল মানুষের মাঝেই নফস ও রুহু উভয়টি বিদ্যমান। মানুষের মাঝে রুহু আছে বলেই মানুষ আশরাফুল মাখলুকাতের মর্যাদা লাভ করে সমগ্র সৃষ্টিরাজির উপর আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করতে পারে। রুহের কারণেই মানুষ আল্লাহর নূরে আলোকিত হয়ে, আল্লাহর রঙে রঞ্জিত হয়ে ফানাফিল্লাহতে পৌঁছে একাকার হতে পারে। আর মানুষ নিজের কালবকে আরশ বানিয়ে আল্লাহর মহাশক্তি ও গুণাবলী বিকাশিত করতে পারে। রুহু আছে বলেই মানুষের মধ্য হতে আল্লাহ তাআলা নবী, রাসূল ও অলিয়া উলিয়া মনোনীত করেছেন। অন্য কোনো প্রাণীর মাঝে রুহু নেই বলে তারা সেই মর্যাদা লাভ করতে সম্ভবপর হয় না।
রুহুই মানুষকে শ্রেষ্ঠত্বের মহিমায় উদ্ভাসিত করেছে। বস্তুত আল্লাহ তাআলা মানুষের ভিতরে স্বীয় রুহ ফুঁকে দিয়ে সৃষ্টি জগতে নিজের সত্তার বহিঃপ্রকাশ ঘটানোর প্রয়াস চালিয়েছেন। তাই তো হাদিসে কুদসিতে মহান আল্লাহ পাক বলেছেন, মানুষ আমার রহস্য আর আমি মানুষের রহস্য। সিররুল আসরার, পৃষ্ঠা নং 19।